video করছে, অল্প দিনে বড় মাছ হয়ে গেছে।
মাছের তরকারিটা হয়ে গিয়েছে। নমস্কার বন্ধুরা, Rajesh Rannaghara চলে এসেছি। আজকের রেসিপিটা হলো বড় পাউস মাছের তরকারি। পাউস মাছের তরকারি কি করে বানাবো পুরো শুরু থেকে শেষ অবধি দেখলে তবে বুঝতে পারবে, না হলে বন্ধুরা এই মাছটা 5 দিন ধরে এই পুকুরে বসি সমেত চড়তেছে। দেখো এবার ধরেছে, দেখো এই দেখো দেখো। তোমরা এই মাছটা দেখে বলবে ক কেজি হবে, কমেন্টে জানাবে আমাকে নিশ্চয়ই। বন্ধুরা মাছটা দেখো, পাউস মাছটা আমাদের পুকুরের মাছ কত বড়।
video করছে, অল্প দিনে বড় মাছ হয়ে গেছে।
এই দেখো, এই দেখো গালটা দেখো।
এক মাছ পড়বে জানেন।
ওটা কোলাটি করো, ছোট ছোট না করলে সকলে হবে না।
হ্যাঁ ছোট ছোট কর, হ্যাঁ কত লোকের নাল পড়েছে বাবা, মাছ খেলে হজম হবে না।
ছোট ছোট কোনো ওড়াউড়ি কজন আছে সেরকম একটা।
ছাড়িয়ে নিয়ে এবার থালায় সাজিয়ে নেব। কালারও মিশিয়ে নিতে পারো, আমি মিশাচ্ছি।
হয়ে বস।
বেশি নেবো না, কি জন্য হলদিও তো দেবো। ফুড কালার দিলে রঙটা ভালো হয়, রঙের তারে ফুড কালারটা দেওয়া। ওপর থেকে হালকা করে হলদিও দিয়ে দেবো। ফুড কালারের সাথে হলদু মিশলে হলদুও হয়ে যায়। ফুড কালারটা পুরো লাল রঙের। লবণ স্বাদ মতো লবণও দিয়ে দিতে পারো। এই তেল। মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াটা গরম হালকা হালকা হয়েছে। কড়াই আমি তেল দিয়ে দেবো।
এই মাছটা এখানে ভেজে
পাউস মাছ দে, পাউস মাছ।
আমি দিয়ে দেবো আস্তে আস্তে। বড় পাউস মাছ তো অত ফাটবে না। মাছগুলো তুলে দেবে, তাহলে মাছ গোটাই উঠবে, নয়তো মাছ ছেড়ে ছেড়ে উঠবে। মাছটা দেখো উল্টে দিয়েছি এক পাশ দিয়ে, মাছটা দেখো কি সুন্দর ভাজা হয়েছে। কিন্তু দেখতে পুরো মাংস, কিন্তু খেতে পুরো মাছ।
দাঁতে স্বাদ মিটবে না।
মাছটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এবার মাছটা লাভিয়ে নেব। এরম লাল লাল করে মাছটা ভেজে নেবে। গিয়েছে মাছগুলো আমি এখন লাভিয়ে নেব। দিয়ে দেব এখন এর মধ্যে।
আদা।
আদা নি বলে আদা দিই না। তোমরা তেজপাতাও দিয়ে দিতে পারো, আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব তেজপাতা দিয়ে। এবার আলু তুলে দেব। নেড়ে নেব।
হলুদ দে।
স্বাদ মতন হলুদ দিয়ে দেবে। আমি আমার স্বাদ মতন মানে 2 চামচ দিচ্ছি। কি জন্য বলছি 2 চামচ দিলে ভালো হয়। তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দেবে। এই আমি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেবে। কালারটা হচ্ছে দেখো।
ভাজা হয়ে গিয়েছে। তারপর আর একটু মানে হালকা হালকা ভাজাই করতে হয়, বেশি ভাজলে আবার মানে সিদ্ধ হয় না, তাই আমি জল দিয়ে দিচ্ছি একটু। হালকা ঝোল মতনই করব। এটা তুলে দেব। আমি সিদ্ধ হবে বলে আমি ঝাঁঝরি গামলা চাপা দেবো, এখানে হাফ ভাপ বেরোতে হয়।
মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এবার মাছটা নিয়ে পাতে দিচ্ছে। ও একটু চেখে দেখবে কেমন হয়েছে।
মুরগি ছানা হাগে, ছাগল তো খাবে তো হাগে।
কেমন হয়েছে?
এরম রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন অবশ্যই। তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটনটি আর শেয়ার করবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে যাবেন।